পাপী মানুষের পাঁচটি লক্ষণ। এই পাঁচটি যদি লক্ষণ পাওয়া যায়, চিহ্ন যদি পাওয়া যায়, মনে রাখতে হবে, রিমেম্বার, অবশ্যই মনে রাখবে, মাস্ট বি রিমেম্বার, আপনাকে মনে রাখতে হবে সে আসলেই সে পাপী, সে গুনাহগার। তার ভিতরে নাম্বার ওয়ান, তার চেহারার ভিতরে উজ্জ্বল কমে যাবে, তার চেহারার ভিতরে নুরানির চেহারা ভাসমান হবে না, তার চেহারার ভিতরে কালো ব্ল্যাক বা কালো দাগ পড়ে যাবে, তার চেহারা উজ্জ্বল কমে যাবে, সে ফর্সা, বাট তার চেহারার ভিতরে নুরানি চেহারা ভাসমান হবে না। মানুষ তাকে মায়ার নজরে তাকাবে না, ভালোবাসার নজরে তাকাবে না, মানুষ তাকে ঘৃণা করবে, কারণ সে পাপী, পাপ করে বেড়ায়। তার মানে আমি আপনি বুঝতে পারলাম যে যারা পাপ করে বেড়ায় তার ভিতরে নাম্বার ওয়ান, তার চেহারার ভিতরে উজ্জ্বল কমে যাবে। দেখবেন অনেক মানুষ আছে কালো, কিন্তু তার চেহারার ভিতরে এমন চেহারা, নুরানি চেহারা হয়ে যায়, বারবার থেকে তাকাতে মনে চায়। সে কিন্তু কালো, মানুষটা কিন্তু কালো, কিন্তু তার ভিতরেও একটা কেমন যেন একটা মায়াবী একটা চেহারা মনে হয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের পরিভাষায় বলে, ইন্নাল আবদা ইযা আনযাবা যানবান কুতিলতু ফি কলবি নাকাতু সাউদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের পরিভাষায় বলেন, যখন কোনো বান্দা, যখন কোনো মানুষ পাপ করে, যখন গুনাহ করে, তার অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। আর এই যে কালো দাগ পড়ে যায়, এরপরে যখন সে তওবা করে, ওই কালো দাগটা বিনিশ বিনিশ হয়ে যায়, ফিনিশ হয়ে যায়, কেটে ডিলেট হয়ে যায়। আর যখন বারবার সে যখন গুনাহ করে, তখন তার কালো দাগটা অন্তরে সে কালো দাগটা আরো বড় হয়ে যায়। নাউযুবিল্লাহ। নাম্বার টু, যে তার রুজি রোজগার ভিতরে বারাকা কমে যাবে। সে অনেক বড় প্রতাপশালী, সে অনেক বিজনেসম্যান, অনেক বড় বড় ধরনের একজন বিজনেসম্যান, তার বাড়ি গাড়ি নারী কোটি কোটি টাকা আছে, কিন্তু বরকত শূন্য, সে বরকত শূন্য হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে বরকত শূন্য হয়ে যাবে, সে চিন্তায় থাকবে স্ত্রী নিয়ে, তার ছেলে সন্তান নিয়ে, মেয়ে সন্তান নিয়ে, তার সন্তান, তার সন্তান সন্তান নিয়ে, তার পরিবার নিয়ে, এরপরে তার টাকা পয়সা ধন সম্পদ ব্যাংক ব্যালেন্স নিয়ে সে চিন্তায় পড়ে থাকবে। চিন্তার জন্য তার রাতে ঘুম হবে না। পাঁচটি দশটি ট্যাবলেট খেলেও তার ঘুম হবে না, কারণ বারকা শূন্য, সে তো হারামপন্থী অবলম্বন করে, তার মানে সে পাপী। অথচ যারা কুলি দিন মজুরি যারা করে, যারা কামলা দেয় সারাদিন, যারা হালাল উপার্জন করে, দেখবেন রিস্কাওয়ালা, ঠেলাওয়ালা, এরপরে কুলি যারা হালাল উপার্জন করে, দেখবেন যে তারা ঈশা নামাজ পড়ে ঘুমিয়ে যায়। এই যে ঘুমিয়ে গেল ছয় ঘন্টা সাত ঘন্টা পরে যখন ফজর আজান হয় তখন তাদের ঘুম ভেঙে যায়। এই যে একটা বারকাত শোন, একটা বরকতময় একটা ঘুম, কারা কাদের হয়? যারা মানে আল্লাহ তাআলার পথে যারা অবলম্বন করে, যারা হালাল উপার্জন করে, তাদের ঘুম হচ্ছে বরকত, বরকত বরকত মুক্ত, বরকতময় ঘুম। সুবহানাল্লাহ। এরপরে নাম্বার থ্রি, ধীরে ধীরে মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কারণ সে ফাসাদকারী, সে সন্ত্রাসী, মানুষের সাথে মানুষের সাথে ভালো ব্যবহার করে না, সে মানুষের সাথে খারাপ ব্যবহার করে, ব্যভিচার করে, তার জুলুম জুলুম নির্যাতন করে বেড়ায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন শাররিন নাস ইনদাল মানজিলাতি ইয়াউমাল কিয়ামা মান তারাকুন নাস আতকা বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবেন, সন্তুষ্টি থাকবেন না, ওই ব্যক্তির উপর রাগান্বিত হয়ে যাবেন। শুধুমাত্র রব্বুল আলামিন রাগান্বিত হবেন না, জনমতের লোকেরা, মানুষ তাকে দেখে, তার চেহারা দেখে মানুষ তাকে আক্রমণ করতে চাইবে, কারণ দুনিয়াতে সে পাপী ছিল, অপকর্ম করেছে, মানুষের সাথে ভালো ব্যবহার করে নাই, অত্যাচার করেছে, মানুষের হক নষ্ট করেছে, প্রতিবেশীর হক নষ্ট করেছে, জমি জমা বাড়ি গাড়ি নিয়ে এসে মানুষের সাথে প্রতারণা করেছে, মানুষের সাথে চিটার বাটপারি করেছে। এমন মানুষ কম না বেশি? এখন মানুষ বর্তমানে এরকম মানুষ আছে না নাই? আছে। নাম্বার ফোর, যে সব সময় সে বিজি দেখাবে, সে নিজেকে আড়াল করতে চাইবে। রাব্বুল আলামিন বলেন, ইস্তাখলিফুনা মিনান নাসি ওয়ালা ইস্তাখলিফুনা মিনাল্লাহি ওয়া হুম মাআহুম। মানুষেরা মানুষেরা মানুষের কাছ থেকে, কিছু কিছু মানুষ মানুষের কাছ থেকে আড়াল করতে চাইবে তার গুনাহ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার গুনাহ কখনো গোপন রাখতে পারবে না, কারণ আল্লাহ তাআলা তার সঙ্গে থাকে। মানে সবসময় বিজি দেখাবে যে ব্যস্ত আছি ভাই, আমি ব্যস্ত আছি, আমি অনেক কাজে ব্যস্ত আছি, এই যে একটা ব্যস্ততা দেখাবে, মানুষের সাথে ভালো ব্যবহার করবে, মানুষের সাথে সব সম্পর্ক স্থাপন করবে না, এই মানুষ হচ্ছে পাপী। এরপরে ফাইভ, নাম্বার ফাইভ হচ্ছে পরিবারে অসন্তুষ্টি লেগে থাকবে। নাউযুবিল্লাহ। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাযালা বালাউ ইল্লা বিযামবি ওয়ালা রাফা ইলা তাওবাত। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের কাছে বিপদ, রব্বুল কাছ থেকে বিপদ মানুষের কাছে আসে না যতক্ষণ সে পাপ করে না বেড়ায়। যখন সে পাপ করে বেড়ায় তখন তার কাছে বিপদ আসে, আর যখন সে তওবা করে তখন তার থেকে বিপদ চলে যায়। তার মানে ইল্লা মানাজ্জালা বালা, যে ইলা বিযামবি, যে মানুষ যখন গুনাহ করে তখন তার কাছে কি বিপদ চলে আসে, আর যখন সে তওবা করে তখন বিপদ চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে পাঁচটি লক্ষণ কাছ থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুন, আমিন।